ওই যে আনিসুর রহমান হুজুর একটি কথা বলেছিলেন না যে কলিজাত লাগুক আর হাড্ডিতে লাগুক।
কলিজাত লাগুক আর হাড্ডিত লাগুক, বিড়ি যে খায়, আমার পরিষ্কার কথা, আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন না, বাসেন না, বাসেন না, দন্তান নয়কান না। সোজা কথা না। বেটা হইলে আমি খারাপ। এখন বলেন, এখন বলেন, আলগা গিয়ে করেন না, আলগায় আমার বদনাম করেন না, তে ওহাবি। এখানে বল বেটা, এখানে বলেন, এখানে বলেন, এখন বলেন, এখন বলেন, কি কারণে আমি নবীর দুশমন? আপনি এখন বলেন। আমি এই এখন যখন বয়ানে আসার জন্য অজু করছি, তখনও আমি মেসওয়াক করছি, আমি নবীর দুশমন হব কেন? ওই মিয়া, জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোনোদিন দাড়ি কাটি নাই, আমি নবীর দুশমন হব কেন? কেন? রাতের 3:30টা বাজেও মাহফিল থেকে আইসা ফজরের নামাজ।